আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত রয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। বিশেষ করে বর্তমানে আমরা কোন মানুষ চিন্তা পেরেশানিতে নেই এরকম মানুষ পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে। সবাই আমরা কোনো না কোনো পেরেশানির মধ্যে আছি। তো আজকে আপনাদের সামনে এমন একটি আমল শিখিয়ে দেবো, যেই আমলটি মাত্র 101 বার যদি আমরা পাঠ করি তাহলে যত ধরনের পেরেশানি, চিন্তা সব কিছু দূর হয়ে যাবে। তবে এটার মানে এটা নয় যে সমস্যা জায়গায় বহাল থাকবে আর আমরা টেনশন করবো না, ওরকম নয়। ইনশাআল্লাহ এই আমলের উসিলায় যেই জিনিসটার জন্য আপনি টেনশন করতেছেন এটা সমাধান হবে, এটা সমাধান হওয়ার কারণে আপনার টেনশন দূর হবে এরকম। আর এমনিতে হুদা শুধু আপনি টেনশন করবেন আর নেশাগ্রস্ত হবেন এরকম তো এটা বোকামি ছাড়া আর কিছু না। অনেকে বলে টেনশনের একমাত্র ওষুধ নাকি সিগারেট। দেহটা একটু ভালো, এখন সিগারেট খেয়ে দেহ নষ্ট হচ্ছে, এটাই হচ্ছে লাভ। তো যাই হোক, এটা বিষয় নয়। বিষয় হচ্ছে চিন্তা দূর করার জন্য অবশ্যই আমল ছাড়া কোনো বিকল্প নেই। আর চিন্তা যদি আপনি এরকম হয় নিজের পায়ে নিজে কুড়াল মারেন আর পরবর্তীতে বলেন যে এত আঘাত হইল কেন, জখম হইল কেন, সেটা নিজের বোকামি। ওইরকম বোকামির জন্য যে আপনি শুধু আমল করবেন তাইলে হবে না। আল্লাহ তাআলা আপনার বিবেক দিছেন, বিবেক থাকা অবস্থায় যদি আপনি বিবেক কাজে না লাগান তাহলে আপনাকে যদি কেউ বলে কুকুর, তাহলে তো আপনি রাগ করবেন। আপনাকে কেউ যদি বলে শুকর, আপনি রাগ করবেন। কিন্তু আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন উলাইকা কাল আনআম, চতুষ্পদ প্রাণীর মতো, বালহুম আযাল, এর চেয়েও নিকৃষ্ট। এবার দেখেন চার পায়া জন্তু বললেই তো রাগ করবেন, তার চেয়েও আপনি নিকৃষ্ট কেন যদি আপনার বিবেক সঠিক মতো কাজ করে না? অর্থাৎ চোখ আছে দেখে না, এর অর্থই হচ্ছে সঠিক বিবেক। আপনি তো অবশ্যই দেখতেছেন, কান আছে আপনি শুনতেছেন, সবকিছুই করতেছেন, অন্তর আছে উপলব্ধিও করতে পারতেছেন। বিবেকের পাল্লায় এমন কিছু করতেছেন যেন আপনি কিছুই দেখতেছেন না, শুনতেছেন না, বুঝতেছেন না। এরকম আছে না অনেক সময় অনেকে এত বোকামি করে যেটা শোনার পর শুনতেই বোঝা যায় যে এটা আর কাজ হওয়ার মতো না, এটা বড় প্রতারণায় পড়ে। তো প্রতারণা আপনি তো সবকিছু দেখছেন, শুনছেন, বুঝছেন, তাইলে এত বড় প্রতারিত আপনি হইলেন কেন? কারণ আপনার বিবেক কাজ করে নাই। সেজন্য বিবেককে কাজে লাগাবেন, না হয় কিন্তু আপনি চার পাইয়া জন্তুর চেয়েও নিকৃষ্ট থাকবেন। তো এরকম হওয়ার পর কোনো কিছুতে কাজ হওয়ার তো কথা না। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে মাত্র 101 বার এই আমল করবেন, এটা পাঠ করবেন, 7 দিন পর্যন্ত আপনার আমল করবেন। এর ভিতরে দেখবেন আপনি যত চিন্তা পেরেশানির মধ্যে থাকেন সবকিছু দূর হবে, অর্থাৎ আপনার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো আমল যেটা সেটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু। এই যে একটি আমল, এই যে একটি বাক্য, এটা আপনারা পাঠ করবেন। এটা পাঠ করতে তেমন সময়ের প্রয়োজন নেই, সময় লাগবে না, 1 মিনিটের ভিতর আপনারা অনেকবার পাঠ করতে পারবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীসু, ঠিক আছে? এটা 101 বার পাঠ করবেন। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, শেষেও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আর মাঝখানে আপনি 101 বার এটা যে কোনো সময় যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। আমল করে দেখেন, অবশ্যই আপনি এর থেকে চূড়ান্ত পর্যায়ে ভালো কোনো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।